আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মাইল্যান্ড পার্কে। আপনারা জানেন যে ঈদ অত্যাসন্ন, আগামী শুক্রবার যুক্তরাজ্যে পবিত্র ঈদ উল আজহা উদযাপিত হবে। তো প্রতি বছর ঈদ উল আজহা এখানে আমরা খোলা মাঠে নামাজ পড়ি। ঈদ ইন the park এই ঈদের নামাজের আয়োজন করে এই বছরও ঈদের নামাজের আয়োজন করা হয়েছে। কিছুক্ষণ আগে এখানে প্রেস কনফারেন্স ছিল। আমাদের সাথে আছেন ঈদ ইন the park কমিটির অন্যতম মুখপাত্র জনাব আখলাক আহমদ, আখলাকুর রহমান।
আখলাকুর রহমান।
আখলাকুর রহমান, ঈদের আয়োজন সম্পর্কে আমাদের বলবেন।
সালাম আলাইকুম। এবার আমাদের ঈদের জামাতের আয়োজন হচ্ছে টাওয়ার হ্যামলেটস কাউন্সিল এবং সিড অফ সদকার সাথে পার্টনারশিপ হয়ে। আমরা ইতিমধ্যে ঈদের জামাতের সকল আয়োজন সম্পন্ন করেছি আলহামদুলিল্লাহ। আমরা
জামাত কয়টায় হবে?
আগামী শুক্রবার দিন ঈদের জামাত শুরু হবে 9:30টায়। আমরা অনুরোধ করব সকল মুসল্লিয়ানদেরকে 8:45-এ আসার জন্য। আর আমরা আশা করছি যে এবার অন্যান্য বছরের চেয়ে অনেক বেশি মুসল্লির সমাগম হবে, কারণ গত রমজানের ঈদে মাইল স্টেডিয়ামে জমাত না হওয়ার কারণে মুসল্লিয়াদের আগ্রহ আরও বেড়েছে। ইনশাআল্লাহ আগামী ঈদে শুক্রবারে ঈদের দিনে সকল মুসল্লিয়ান যারা আসবেন সবাইকে অনুরোধ করব যে আপনারা ঘরে অজু করে পায়ে হেঁটে আসলে ভালো হয়, কারণ পার্কিংয়ের অনেক ঝামেলা হয় মাইলিন স্টেডিয়ামের আশেপাশে। আমরা অনুরোধ করব যারা গাড়ি না এনে হেঁটে আসার মতো ডিস্টেন্স থাকে হেঁটে আসবেন, অথবা আপনারা পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করে আপনারা চলে আসবেন ইনশাআল্লাহ।
শুক্রবারে ওয়েদার কেমন হতে পারে?
ওয়েদার আমরা এখনও দেখছি যে বৃষ্টি নয়, ওয়েদার মোটামুটি ভালো। আমরা আশা করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ভালো ওয়েদার দিয়ে ব্লেস করবেন ইনশাআল্লাহ।
যদি একান্ত বৃষ্টি থাকে তাহলে কি করবে?
যদি বেশি বৃষ্টি হয় তাহলে আমরা ওই ঈদের দিন ভোরবেলা আমরা ওইটা জানাবো ইনশাআল্লাহ সবাইকে।
ক্যান্সেল ঘোষণা করো।
আমরা সিদ্ধান্ত নেব আমরা 7:30টার দিকে ইনশাআল্লাহ ঈদের দিন ভোরবেলা।
আপনি এক্সপেক্ট করছেন কত হাজার মানুষ সমাজে আসতে পারেন বা বিগত দিনে কত হাজার মানুষ?
আমরা আগে অতীতে আমাদের 8,000-এরও বেশি ছিলেন, আমরা আশা করছি এবার হয়তো 10,000 প্লাস হবে ইনশাআল্লাহ।
এটা প্রত্যেক 5 পাউন্ড করে তারা পেপার হইলে 5 আর
আমরা অনুরোধ করব যে যারা আসবেন সবাই ওনাদের পরিবার পরিজন নিয়ে, ছেলে মেয়েদেরকে নিয়ে আসবেন। মহিলাদের জন্য আলাদা ব্যবস্থা আছে।
টাইমটা হয়েছে টাইম পাইছে তাই তো এখন আপনি পারবেন না।
আমরা প্রতিবারের চেয়ে এবারের আমাদের প্রস্তুতি আরও ভালো। আমরা আশা করছি যে আমরা যদি আরও বেশি মুসল্লিদের উপস্থিতি হয় তাও আমরা ওনাদেরকে ভালোভাবে জায়গা করে দিতে পারবো, এই ব্যবস্থা আছে আমাদের
তাই তো কাম না, তাই তো আপনার তো কাম হয়। এখন তো বুঝছি।
অনেক আমাদের দেশে আছেন সিনিয়র সাংবাদিক রহমত আলী।
ইনশাআল্লাহ।
রহমত ভাই, এই যে ঈদের নামাজ পার্কে হবে, এই সংবাদটি শুনে আপনার কেমন লাগে?
না, অত্যন্ত ভালো। এখানে আসলে দেশের আমেজ পাওয়া যায়। প্রতি বছর আমি এখানে আসি এবং আসলে পরে খুবই আনন্দ অনুভব করি, কারণ এভাবে খোলা মাঠে ঈদের জামাত আদায় করার মতো পরিবেশ পরিস্থিতি সব জায়গায় নাই। তো আমি আশা করব এবং অনুরোধ করব যারা এই ধারে কাছে আছেন তারা সবাই আসবেন এবং ভবিষ্যতে যাতে এইটা স্থায়ীভাবে এখানে হয় কাউন্সিলের সহযোগিতায়, সে আশা করব এবং কাউন্সিলের সহযোগিতা আগামীতে আরও বৃদ্ধি পাবে, মানুষের সুযোগ সুবিধা আরও বৃদ্ধি পাবে, এই প্রত্যাশা করি।
Thank you. Full line BBC. Thank
আমাদের সাথে যুক্ত হয়েছেন টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের ডেপুটি মেয়র মায়ুম মিয়া তালুকদার। মায়ুম ভাই, কাউন্সিল তো এটা সার্বিকভাবে সহযোগিতা করছেন আপনাদের, এই ব্যাপারে যদি আপনি একটু বলেন।
Alhamdulillah, we are proud to partner with Eid in the Park and various other charity organizations. এটা একটা হিস্টোরিক্যাল একটা অনুষ্ঠান, যেটা সবাই নামাজ পড়েন ঈদের জামাত ওপেন এয়ারের মাঝে। আমরা চাই এটা ভালো হইতো, এভরি এটা গ্রো হইতো, এটা আরো যত বড় তত ভালো। বাট একটা মেসেজও আমরা সবরে দিব যে আপনারা সেফলি আইবা এবং রিলাই করবা পাবলিক ট্রান্সপোর্টের উপরে, কারণ সবাই যদি গাড়ি লইয়া আইন গেঞ্জাম হয়, এটা একটা সমস্যা, এর অসুবিধা হইতো না। আমরা নাইসলি পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করি আইতে আই, এটা একটা ভালো, আপনি নেকিও বেশি পাইবা। আর সেকেন্ডলি, আমরা দোয়া করতাম অন্যের লাগি এবং আমরা প্যালেস্টাইনের লাগি খাস করে দোয়া করতাম। প্যালেস্টাইনের অবস্থা ভালো নাই, দোয়া করতাম, সাহায্য করতাম, যে যেটা পারি আমরা ইয়ে করতাম।
প্রিয় দর্শক, কথা বলছিলাম জনাব মায়ুম মিয়া তালুকদার সাথে। আমাদের লাইভের এখানেই সমাপ্তি টানছি। ইনশাল্লাহ দেখা হবে আগামী শুক্রবারে পবিত্র ঈদ উল আজহার নামাজে সকাল 9:30টায় এই মাঠেই নামাজ হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।